জ. সেটব্যাকের অতিরিক্ত জায়গা ছাড়িয়া ইমারত নির্মাণ করিলে সানশেড বা ছাদের বর্ধিতাংশের মাপ ইমারত হইতে সর্বোচ্চ এক দশমিক পাঁচ মিটার পর্যন্ত করা যাইবে। ইহার অধিক বৃদ্ধি করিলে অতিরিক্ত অংশ ভূমি আচ্ছাদনের পরিমাপের অন্তর্ভুক্ত হইবে, তবে কোন অবস্থাতেই দফা ছ এ বর্ণিত শর্ত ভঙ্গ করা যাইবে না। ঝ. ইমারতের কোন তলে ইহার বহির্দেয়ালের বাইরে সেটব্যাক বা আবশ্যিক অনাচ্ছাদিত স্থানের মধ্যে স্টোর, এসি ও টয়লেট ডাক্ট অথবা এই ধরনের ব্যবহার সম্বলিত কোন প্রকার বর্ধিতাংশ নির্মাণ করা যাইবে না। ঞ. বহির্দেয়ালের বাইরে সানশেড বরাবর সর্বোচ্চ একশো মিলিমিটার পুরু ভার্টিক্যাল ফিন নির্মাণ করা যাইবে, যাহা বাতাস প্রবাহের ক্ষেত্রে কোনরূপ বাধা সৃষ্টি করিতে পারিবে না। ট. নিকটবর্তী প্লটের দিকে উন্মুক্ত করিয়া যান্ত্রিক বায়ু চলাচল ব্যবস্থা, একজস্ট বা ড্রেনেজ ব্যবস্থা তৈরি করা যাইবে না। এবং থ. মেঝের পরিমাণ বাড়ানোর উদ্দেশ্যে বিভিন্ন বর্ধিতাংশ কোনভাবে ব্যবহার করা যাইবে না।